বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা সবাইকে। দুদিন থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, ভাবছি আজকে একটু খিচুড়ি রান্না করি। চলুন রান্না করি আর আপনাদের সঙ্গে গল্প করি। আমি আজকে পটল ভাজা করব, খিচুড়ি করব, ভাতের চাল নাজির শাল, কাটারি নাজির শাল চাল দিয়ে, আর মুরগির মাংস করব, চাপা শুটকি ভুনা করব। আমার পটলটা রেডি হয়ে গেছে, আমি এখন পটল ভাজাটা ভেজে নিব। এদিকে আমি চাপা শুটকিগুলো আগেই ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আচ্ছা, চাপা শুটকিটা রান্না করতে যেয়ে আমার ইচ্ছা করলো আপনাদের সাথে কথাটা শেয়ার করি। চাপা শুটকিটা আমাকে এনে দিয়েছে আমাদের বাসার কেয়ারটেকার আওয়াল ভাই। আওয়াল ভাই ঈদের সময় আমাকে বাড়ি থেকে আসার সময় দেখে আমার জন্য চাপা শুটকি নিয়ে এসছে। আমি তাকে টাকা দিতে চাইলাম, সে আমাকে বলল, না ম্যাডাম, আপনার এত কিছু খাই আর আপনাকে একটু এটার টাকা নিব আমি না। আমার যে এত ভালো লাগলো সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আসলে। যে এই যে ওনারা এইসব মানুষগুলিকে যে আমরা একটু কিছু করি, তারা যে কত খুশি হয় তাতে। এদেরকে খুশি করার জন্য আসলে খুব বেশি কিছু লাগে না। আমরা আমার মনে হয় দশ হাজার টাকা দিয়েও যদি কেউ আমাকে কিছু দিত, আমি এতটা খুশি হতাম না। উনি যে ভালোবেসে জিনিসটা আমার জন্য দেশ থেকে নিয়ে এসছেন, আমি যে এত খুশি হয়েছি। যাই হোক, আমার চাপা শুটকি ভুনাটা হয়ে গেছে। আর অনেক কথা আসলে রান্না করতে আসলে অনেক কিছু মনে পড়ে। ছোটোবেলাকার কথা মনে পড়ে, ছোটোবেলার বৃষ্টির দিনগুলির কথা মনে পড়ে। কত মজা করেছি আমরা আমাদের ছোটোবেলায়। বারবার বৃষ্টিতে ভিজেছি। বাড়ির পাশে ছিল খাল, খালের মধ্যে নতুন পানি চলে আসতো এই বৃষ্টির সময়, সে পানিতে গোসল করতাম। বারবার গোসল করেছি, জামা কাপড় ভিজিয়েছি, মায়ের বকুনি খেয়েছি। কি মজাই না ছিল আমাদের সেই ছোটোবেলাকার দিনগুলো। ছোটোবেলাও এরকম খিচুড়ি হতো রান্না। আর বিকেলবেলাটা বেশি মজা লাগতো। বিকেলবেলাটা সব এ বাড়ি ওই বাড়ি সবাই দেখা যেত যে কোনো বাড়ার বাড়ির বারান্দাতে, কোনো কোনো চাচির বাড়ির বা খালার বাড়ির বারান্দায় বসে সবাই ভাজাভুজি খাওয়া হচ্ছে। মা খালারা কেউ ভেজে দিচ্ছে, সিমের বিচি ভেজে দিচ্ছে, কেউ বা কাঁঠালের বিচি ভেজে দিচ্ছে, বুট ভেজে দিচ্ছে, মুড়ি ভাজছে, সরি মুড়ি না, চাল চাল ভেজে দিচ্ছে। এগুলি খেতে কিন্তু খুব ভালো লাগতো আসলে। তখন তো এই পাস্তা, নুডলস এসব ছিল না আমাদের সেই ছোটোবেলা, আশির দশকের কথা বলছি আমি। এমনকি নব্বই দশকেও কিন্তু এভাবে নুডলস, পাস্তা এগুলি আসেনি।
তখনও কিন্তু মানুষ এই সমস্ত খাবার খেতেই পছন্দ করতো আসলে, বিকেলবেলা ভাজাভুজি। আচ্ছা, আমার ডালটা আমি অনেকক্ষণ আগে ভেজে রেখেছিলাম, এর জন্য ডালগুলি কষানো খুব একটা সময় লাগবে না আমার। আমি অনেকক্ষণ প্রায় এক ঘন্টা আগে ডাল ভিজিয়েছিলাম, সব রকমের ডাল। আমি এখানে একটু মটরশুঁটিও দিব। আমি ফ্রিজে মটরশুঁটি শীতকালে রেখে দেই, সেটাই খাই আমি সারা বছর ধরে। আর ওই খিচুড়িতে মটরশুঁটি দিয়ে খিচুড়িটা করব। যাই হোক, আসলে আমাদের ছোটোবেলাগুলিকার কথা মনে পড়লে এখনও আমরা নস্টালজিক হয়ে যাই, এত এতই মনে পড়ে সেই দিনগুলির কথা। এখনকার বাচ্চারা হয়তো খুব একটা বৃষ্টি ভিজতে পারে না, ওরা জ্বর ঠান্ডা লেগে যায়। যদিও আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে দুপুরবেলা বৃষ্টি হলেই আমি ওদেরকে নিয়ে ছাদে চলে যাই, ওরা বৃষ্টিতে ভিজে, আমি ভিজতে পারি না এখন আর, আমার সমস্যা হয়ে যায়। ওদের ছবি তুলে দেই, ভিডিও করে দেই, ভালো লাগে, ওরা একটু মজা পাক। আমাদের ছোটোবেলাটা আমি চাই সবটা না হলেও কিছুটা যাতে আমাদের ছোটোবেলাটা ওদেরকে উপভোগ করাতে পারি সেই দিনগুলি। যাই হোক, আপনাদের সঙ্গে রান্না করতে করতে তো আমি অনেক গল্প করলাম। এদিকে আমার প্রায় মোটামুটি সব রান্নাই হয়ে গেল। আমি আজকের মতো যা যা রান্না করলাম, আমার খিচুড়ি হয়ে গেল, আমার মাংস হয়ে গেছে রেডি, পটল ভাজাও হয়ে গেছে, আমার চাপা শুটকি ভুনাও হয়ে গেছে, সব রেডি। আমি এখন সালাদটা কাটবো, সালাদ কেটে ব্যাস এই তো আমার সব রেডি আছে। এখন আমি টেবিলে খাবার দিয়ে দিলাম, সবাই মিলে একসাথে বসে খেয়ে নিব। আমি একটু কালিজিরের ভর্তা করে নেব, আমার মরিচ বাটা করাই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম।